শরীয়তে আসেনি। তো আমি বললাম আগে বলেন, কোনো দেশে গণতন্ত্র আসেনি? কোনো দেশে গণতন্ত্র আছে? হ্যাঁ, তো শরীয়তে যে গণতন্ত্র না, এটা লই বরিছেন কি? এটা লই রাস্তা রাস্তায় আটি ডোলে না বাজাইবেন। হাফিজ হুজুর গণতন্ত্র বুঝে নাই, হযরত মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাই গণতন্ত্র বুঝে নাই, খতিব আজম সিদ্দিক আহমদ রহমতুল্লাহ আলাই গণতন্ত্র বুঝেন নাই। এখন ওলামা একরাম যারা রাজনীতি করতেছে আমরা গণতন্ত্র বুঝি না। ও গণতন্ত্র অর্থ আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র নয়, গণতন্ত্রের বুনিয়াদ ইসলাম রেখেছে কি জনমত যাচাইয়ের মাধ্যমে নেতা নির্বাচন করা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের আগে ছয়জনের উপরে দায়িত্ব দিয়েছেন, ওর ভিতরে ওনার ছেলে আবদুল্লাহ ইবনে ওমরও ছিলেন, যে এই ছয়জনে মিলিয়া যাকে খলিফা নিযুক্ত করে সে হবে, কিন্তু আমার ছেলে আবদুল্লাহ ইবনে ওমরের ব্যাপারে রায় হলে সেটা গ্রহণযোগ্য হবে না। একে একে এক একজনের দায়িত্ব আরেকজনের উপরে ছেড়ে দিল। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশ কয়েকদিন পর্যন্ত জনমত জরিপ করলেন, ঘরে ঘরে গিয়ে, বাড়ি বাড়ি গিয়ে, জনে জনে ভোট নিলেন। এই মতামতের ভিত্তিতে তিনি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফাতুল মুসলিমিন ঘোষণা করলেন। এই জনমত যাচাইয়ের একটা পদ্ধতি হলো নির্বাচন। সরকার ক্ষমতা লোভী হওয়ার কারণে সঠিকভাবে নির্বাচন করে না। এটার আরেকটা দুর্বলতা হইল যে একজন শিক্ষিত লোক তার ভোটের মূল্য যত, সাধারণ একজন শ্রমিক, সাধারণ একজন লোকের ভোটের মর্যাদাও তত। কিন্তু এগুলি পরিবর্তন করার জন্য কি কোথায় যেতে হবে? পার্লামেন্টে যাইতে হবে। যাওয়ার রাস্তা এটা, এছাড়া আর কোনো রাস্তা না। এটা আফগানিস্তান নয় যে আপনি অস্ত্র লয়ে যুদ্ধ করবেন, পাকিস্তানে যাই পলাইবেন, তাজিকিস্তানে গিয়ে পলাইবেন, উজবেকিস্তানে গিয়ে পলাইবেন, ইরানে গিয়ে পলাইবেন, তারপরে বিশ বছর যুদ্ধ করবেন, এরপরে পরাজিত করবেন। এটা আফগানিস্তান নয়। আর কেনই বা অস্ত্র হাতে যুদ্ধ করতে হবে? এই যে আমি রাজনৈতিক বক্তব্য রাখতেছি, আমাকে সরকার বাধা দিতেছে? কোনো বাধা আছে? দিনই আলোচনায় কোনো বাধা আছে? মাদ্রাসা প্রতিষ্ঠায় কোনো বাধা আছে? তাহলে মিনহাজি যারা, হ্যাঁ, গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলো আর জেহাদের কথা বলো, জেহাদ শুরু করে দেখাও না আমাদেরকে, জেহাদ শুরু করে আমরা দেখাও আমাদেরকে। যাক, তো বলতেছিলাম কি চুয়ান্ন জন বিনা ভোটে এমপি। তারপরে চোদ্দো সাল গেল, দুই হাজার আঠারো সাল, দুই হাজার আঠারো সাল আসছে, এখন কি আর ওইভাবে ধোকা দেওয়ান যাইব না। এবার হাসিনা একটা বুদ্ধি করলো, বিএনপিও এক চালাকি করলো, দলেরে আরও বাড়াইলো, গণফোরাম, তারপরে জিএসডি সহ দল ভারী করলো, তত্ত্বাবধায়ক ছাড়া নির্বাচনে যাবে না। হাসিনা দেখলো যে এদের সাথে এখন জোরাজোরি করে পারা যাইত না, আপোষ করতে হইব। দাওয়াত দিছে গণভবনে, কি নির্বাচন নিয়ে সংলাপ। প্রধানমন্ত্রীর দাওয়াত, এমন খাওয়ান খাওয়াইছে, খাইয়া একবারে ভুলি গেছে দুষ্ট লোকের মিষ্ট কথা। প্রধানমন্ত্রী কি কয়, আমি মজিব কন্যা, আমি মজিব কন্যা, আমার উপরে আস্থা রাখেন, আমার উপরে আস্থা রাখেন, এইবার সুষ্ঠু নির্বাচন দেব। বাহ, দুষ্ট লোকের মিষ্ট কথা ভুলি গেছে, আস্থা রাখি সবাই নির্বাচনে গেছে। ভারতের মাথায় বাড়ি, কিরে হাসিনা এটা কি করল? ভারত তার গোয়েন্দা দিয়া নির্বাচনে কয়েকদিন আগে হাসিনার কাছে পাঠাইল যে আপনি চুপ থাকবেন, কাজ যা করার ভারত করবে। কি করলো? কোটি কোটি টাকা সেনা প্রধান, বিজিবি প্রধান, তারপরে র্যাব প্রধান, এ আমার কথাই হইতেছে, রেকর্ড হইতেছে, সারা দেশে যাবে, জাগো বিরুদ্ধে করতেছি তারাও জানবে, ডিসিএসপি, তারপরে ইউনো, ওসি, নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত যারা আছে তাদের প্রত্যেকের জন্য টাকার বান্ডিল তৈয়ার। টাকার বান্ডিলের সাথে ছোট একটা কাগজ লেখা আছে দায়িত্ব কি, যে নির্বাচনের আগের দিন রাত্রে তিনটার আগে ব্যালট বাক্সে সিল মারি বাক্স উড়াইতে। এরা আর নিমক হারামি না করি টাকা খাইছে তো, হ্যাঁ, নিমক হারামি না করে রাত্রের ভিতরে কামসারা আলাইছে। একটা কথা আছে না, হেগুন হলানো, হেগুন বেগুন হলাইছে কথা, আমলাগুলো কামলাগুলো বেগুন ক্ষমতা আছে এখন। তো একটা কথা আছে না, বেড়া খ্যাত খা, কি বেড়া বেড়া খ্যাত খা। যাক, গেল আঠারো সাল, এরপরে আসলো চব্বিশ সাল। চব্বিশ সালে কয় ধোকা তো যা দিছি আর তো দিতে পারতাম না, কি আর তো দিতে পারতাম না, ভারতে কেউ অসুবিধা নাই, ওদের কারোর লাগতো না, তোমরাই নির্বাচন করবা। তিনশো আসনে নৌকা পথিক দিয়া তিনশো জন প্রার্থী দিয়া দাও, আর তোমাদের অন্য নেতাদেরকে বলো যে তোমরাও নির্বাচন করো স্বতন্ত্র, কি ট্রাক মার্কা, ইগল পাখি মার্কা, আরও কী কী মার্কা আছে এগুলো হলে তোমরাও নির্বাচন করো, নির্বাচিত হইয়া আসলে আমরা কোলে লমু।
কথা বুঝছেন নি? হ্যাঁ, গেল দুই হাজার চব্বিশের নির্বাচন, ওই বড় দল যারা এখন বড় দল কই গলাবাজি করে, এরা মোস্তাও দিতেছে, আহারে পাঁচ বছর খাইলো, দশ বছর খাইলো, আরও পাঁচ বছর খাইলো, এখন চব্বিশের নির্বাচনের মধ্যে দিয়ে আরও দশ বছর তো খাইব। আচ্ছা খাক, হ্যাঁ তারা বিশ বছর খাইলে আমরা চল্লিশ বছর, বুঝছেন? এই জন্য আন্দোলন বন্ধ, আন্দোলন নাই। একটা প্রমাণ দিতে পারবে না বিএনপির কোনো নেতাকর্মী আন্দোলন করতে গিয়ে মারা গেছে। হ্যাঁ, গুম করে নিয়ে হত্যা করছে, জেলে দিয়েছে, আয়না করে দিয়েছে, এটা ওলামা একরামদেরকেও দিয়েছে, অন্য দলের নেতাদেরকেও দিয়েছে, এটা সঠিক। কিন্তু আন্দোলনে বিএনপির কোনো নেতাকর্মী মারা যায় নাই। আল্লাহ পাক মজলুমের পক্ষে, কার পক্ষে? মজলুমের পক্ষে, মজলুমের চোখের পানি। এই সাড়ে আটশো আয়নাঘরের ভিতরে নিয়ে যাদেরকে নির্যাতন করেছে তাদের চোখের পানি, ওলামা একরামের জেলখানায় নমাজ পড়ে পড়ে চোখের পানি ফেলছেন, এবং যাদেরকে গুম করে নিয়ে হত্যা করা হয়েছে তাদের ছেলে মেয়ে, তাদের বিধবা স্ত্রীর চোখের পানি আল্লাহ পাক দীর্ঘদিন বরদাস্ত করেন নাই, দীর্ঘদিন বরদাস্ত করেন নাই। আল্লাহ পাক কাম করতে কিন্তু হ্যাঁ বড় দলের ব্যবহার করে নাই। কি করছে? ওই বায়তুল্লাহ রক্ষা করবার জন্য যেমন আবাবিল পাখি ব্যবহার করছে, তেমন কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা থেকে ছোট ছোট বাচ্চাগুলো বাইর হয়েছে, পুলিশ গুলি করে, র্যাব গুলি করে, বিজিবি গুলি করে, ছাত্রলীগ গুলি করে, যুবলীগ গুলি করে, লাশ পড়ে মিছিলে লোক বাড়ে, লাশ পড়ে মিছিলে লোক বাড়ে, মিছিল সামনে অগ্রসর, পিছ নামে না। কে ঘটাইছে? কে ঘটাইছে? কে ঘটাইছে? আল্লাহ, আল্লাহ ঘটাইছে। যেদিন হাসিনা পদত্যাগ করবে তার চার দিন আগে আপনারা দেখছেন, তারপরে ইউটিউবে বায়তুল মোকাররম উত্তর গেট থেকে ইসলামী আন্দোলনের নায়েবে আমির শাইখে চরমোনাই কয়েক হাজার লোক নিয়ে দুই সাইডে আর্মি অস্ত্রতাক করে আছে রাস্তার দুই পাশে, এই কারফিউ ভঙ্গ করে মিছিল নিয়ে শাহবাগ গিয়ে ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করছেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দফা এক দাবি এক, হাসিনার পদত্যাগ। এই বৈষম্য বিরোধী ছাত্র নেতারা এখন স্বীকার করে যে ওনারা আইসা যদি আমাদেরকে সাহস না যোগাইতেন আমরা পারতাম না। আমার ভাইয়েরা, আমার আলোচনা পাঁচ মিনিটের মধ্যে আমি শেষ করব। কারণ এই যে রাজনৈতিক বক্তব্যটা করলাম কেন, রাজনীতি কোরআনে আছে কিনা?
বড় দলের মাজ্জা নেতা কয়, বড় লোকে বড় দলের মাজ্জা নেতা মাজারও নেতা কয় কোরআনের রাজনীতি নাই, ইমান আসেনি। আরেক সাজ্জা নেতা কয় শরিয়া আইনে আমরা বিশ্বাস করি না, ইমান আসেনি। তো যাদের ইমান নাই এদেরকে ভোট দেওয়া যায় যাবে না। তো যারা হে দল করেন একটু বুঝে শুনি নেতা করে বোঝান যে আমরা নেতা করে তওবা করাও, আবারও এই কথা বলো যে আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী। আগে হেতারা করতো আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, এখন টুপি খালা খুলি হালাইছে, জামা পাল্টা হালাইছে, কিনলাই যে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী করলে ভারত পক্ষে থাকবে না, ক্ষমতায় টিকা যাবে না, আমেরিকা পক্ষে থাকবে না, ক্ষমতায় টিকা যাবে না। বুঝছেননি কথা? এখন আর ইসলামী মূল্যবোধের কথা কয় না। আগে ধর্মনিরপেক্ষ ছিল আওয়ামী লীগ, এখন বিএনপি ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল। আমার ভাইয়েরা, ইসলামের রাজনীতি কতটুকু আছে এ সম্পর্কে পাঁচ মিনিট কথা বলে আমি শেষ করে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক বলেন, আমি তোমাদের কোন মালিক জানো? আল্লাযী আরসালা রাসূলাহু, যিনি রাসূলকে প্রেরণ করেছেন দুইটা জিনিস দিয়া, বিল হুদা হেদায়েতের বাণী, ওয়া দীনিল হক দ্বীনে হক ইসলাম ধর্ম নিয়ে। কেন? লিইয়ুযহিরাহু, যেন ইসলামকে প্রতিষ্ঠা করে সকল তন্ত্র মন্ত্র সকল মতবাদের উপরে। ব্রিটিশ আমল থেকে নিয়ে এই পর্যন্ত ওরাসাতুল আম্বিয়া ওলামা ইকরাম আমরা এই দায়িত্ব পালন করতে পারি না, ইসলামকে সকল তন্ত্রমন্ত্রের ঊর্ধ্বে স্থান দিতে পারি নাই। তবে আমাদের আকাবিরির ইসলামের রুহটা জীবনটা বাঁচাইয়া রাখার চেষ্টা করছে। যেমন যেমন ডায়রিয়া রোগীকে স্যালাইন দিয়ে বাঁচাইয়া রাখার চেষ্টা করে, প্রথমে বিরিয়ানি খাইতে দেয় না, এই দেশে কওমি মাদ্রাসা, ওয়াজ মাহফিল, খানকা, ওলামা একরামের মেহনতের দ্বারা আলহামদুলিল্লাহ এই দিনের রুহটা বাকি আছে। চুয়ান্ন বছর পরে আল্লাহ পাক সুযোগ আনিয়ে দিছে ওলামা একরাম ইসলামী দলগুলোর সামনে, যে শত্রু দুইটা দল ছিল, বড় দুইটা দল, এই দুইটা দল নির্বাচনে আসলে মানুষ আওয়ামী লীগকে ভালোবাসত না, কত মন্দের ভালো বিএনপি মন্দের ভালো, হুজুররাও কত ঠিক আছে, এরা যখন ইসলামী মূল্যবোধে বিশ্বাসী কয় এদেরকে ভোট দাও। এবার তো তারা কোত্তা খুলিয়ে আলাইছে, টুপিও খুলিয়ে আলাইছে, এবার তো তারা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী নয়। তো আল্লাহ পাক রাসূলকে পাঠাইছেন হেদায়েতের বাণী এবং দিন ও ইসলাম নিয়ে সকল তন্ত্র মন্ত্র, সকল মতবাদের উপরে ঊর্ধ্বে স্থান দেওয়ার জন্য, প্রতিষ্ঠা করার জন্য। ওলামা ইকরাম ব্রিটিশ আমল থেকে নিয়ে এই পর্যন্ত আমরা দেশে ইসলামকে সর্ব ঊর্ধ্বে স্থান দিতে পারি নাই, ইসলামী আইন বাস্তবায়ন করতে পারি নাই। চুয়ান্ন বছর পরে সুযোগ আসছে, কি চুয়ান্ন বছর পরে সুযোগ আসছে। এইবারও যদি আমরা ভুল করি আল্লাহ পাকের দরবারে জবাবদিহি করা যাবে না। এবার আটটা ইসলামী দল এক হয়েছে, কোনো দলের নেতৃত্বে নয়, আসন ভাগাভাগির মাধ্যমে। যেই এলাকায় যেই প্রতিদ্বন্দ্বীর অবস্থান ভালো সেখান থেকে তাকে দেওয়া হবে। যেমন আলহামদুলিল্লাহ আমার রামগতি কমলনগরে আমার একটা অবস্থান আছে, কারণ আওয়ামী লীগের আমলে তিনটা নির্বাচনে আমি নির্বাচিত হয়েছি, কাজে আমার সেখানে অন্য কেউ প্রার্থী দিবে না। তবে এখন এটা প্রকাশ পাবে না, তফসিল ঘোষণা হওয়ার পরে আপনারা জানতে পারবেন আপনাদের এলাকায় ইসলামী দলগুলোর পক্ষ থেকে কাকে নমিনেশন দেওয়া হয়েছে। যাকেই দেওয়া হয়, আলেম, দিনদার, বুদ্ধিজীবী, পরহেজগার। আলেম শুধু আলেম দিয়া দেশ চলবে না, কি শুধু আলেম দিয়া দেশ চলবে? ইঞ্জিনিয়ার লাগবে, ব্যারিস্টার লাগবে, সব লাগবে, তবে দিনদার হইতে হবে। কি হতে হবে? দিনদার হতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও একটি কথা রয়ে গেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় দিনকে সবার উপর প্রতিষ্ঠা করতে পারেন নাই, হিজরতের নির্দেশ হয়েছে, হিজরত করে মদিনায় আসছেন। মদিনায় আসার পরে ইসলামী হুকুমত কায়েম করছেন, সেখানে ইহুদিদের সাথে সন্ধি করছেন। কাদের সাথে? ইহুদিদের সাথে। সুলে হোদাইবা কার হোদাইবিয়া কার সাথে? মক্কার মুশরিকদের সাথে। এখন জমাতের সাথে ঐক্য করলে অজু নষ্ট হইত না।
কিছু কিছু হুজুর আছে কি টাকায় বিক্রি হয়েছে, কিসে বিক্রি হয়েছে? দুই চার পাঁচটা সিটের জন্য। তারপরে এখন কি ইসলামী ঐক্যের বিরুদ্ধে কথা বলে। তারা এই হাদিস জানে না, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ফাহুয়া মিন্না, যে আমাদের নামাজ অকালা জবিহাতানা, যে আমাদের নামাজ পড়ে, আমাদের কেবলাকে কেবলা মনে করে, আমাদের জবাই করা গোস্ত খায়। আমাদের জমাতের ভাইরা আমাদের জবাই করা গোস্ত খাইব না? দাওয়াত দিলে খাইব না? খায় না? আমাদের নামাজ পড়ে না? তারা কেবলা পশ্চিম দিকে কেবলা নয় তাদের, না পূর্ব দিকে। তাহলে জমাতের সাথে ঐক্য করলে ওজন নষ্ট হইব কোনান দি? বিবেক খারাপ। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক। হ্যাঁ, সবাই ঐক্যবদ্ধভাবে দেশে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, দেশ থেকে ঘুষ এবং দুর্নীতি চিরতরে উৎখাত করার জন্য এবার প্রত্যেকে ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, সত্যের পক্ষে ন্যায়ের পক্ষে সহযোগিতার জন্য সবাই এগিয়ে আসবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাদ্রাসার মাহফিল আপনাদের প্রয়োজনীয় কথা।